ইরা মীরার মা, এটা জানার পরে রূপা ঠিক করলো ইরাকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসবে। ইরা কিছুতেই বলতে চাইছিল না যে মীরার বাবাকে। ওইদিকে ইরার এখন ক্যান্সার রোগ হয়েছে, সে ট্রিটমেন্টের আন্ডারে আছে। তাই রূপা ঠিক করলো এই অবস্থায় ইরা আন্টিকে আমি একা ছেড়ে যাব না, যতই হোক ইরা আন্টির সাথে পাস্টে আমাদের পরিবারের একটা সম্পর্ক ছিল। অবশেষে জানতে পারল রূপা যে ইরা আর জয়ের মেয়ে হচ্ছে মীরা, মীরার মা হচ্ছে ইরা আর বাবা হচ্ছে জয়। এরকম একটা সত্যি কথা জানার পরেও কি ইরাকে সেনগুপ্ত বাড়িতে ঢুকতে দেবে জয়ের ওয়াইফ, মানে এখনকার স্ত্রী আমাদের উর্মি? উর্মি তো এত সহজে ছেড়ে দেবে না। উর্মি সব সময়ই বলে রূপা নাকি তার লাইফটাকে হেল্প করে দিল। এরপরে রূপা যখন মীরার মাকে নিয়ে আসে, দিয়ে এসে বলে যে মীরার মা হচ্ছে ইরা আর ওর বাবাকে, সেটা কাকিয়া তুমি মীরার মা মানে ইরার মুখ থেকে শুনে নাও। জয় ভয় পেয়ে যায়, তাহলে কি আমার সত্যিটা বাড়ির সবার সামনে চলে আসবে? উর্মি তো আমাকে ছেড়ে দেবে না। ওইদিকে উর্মির স্কিনের মুখের একটা দাগ, তার হাতের পুড়ে যাওয়ার দাগ, এই সব কিছুর জন্যই সে এখনও রূপাকেই দায়ী করে চলেছে। এরপরে রূপা যখন এসে বলল যে কাকাই আর আন্টির মেয়ে হচ্ছে মীরা, এই কথাটা বিশ্বাস করলো না। উর্মি না বিশ্বাস করে ইরাকে বলল, তুমি এর আগেও আমাদের সংসারে এসেছিলে দিদির জীবনটা শেষ করার জন্য, এবার এসেছো আমার লাইফটাকে হেল্প করার জন্য। নিজের মেয়েকে নাও আর এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও। কিন্তু এত বড় অন্যায়টা চোখের সামনে কিভাবে হতে দেখবে দীপা? দীপা তো বুঝতে পারছে যে সমস্ত কিছু বানানো তো হতে পারে না, কারণ সে দেখতে পাচ্ছে মীরার মধ্যে লাবণ্য সেনগুপ্তকে। মীরা যদি লাবণ্য সেনগুপ্তের রক্ত না হয় তাহলে তো এই মিলটা আসবে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটাই হবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।